প্রথমে কোথায় যাবে?
দোলনা যাবে এখানে।
মকটেল এসে খুশি হয়েছে সাবা? হ্যাঁ, একা একাই মকটেলে, মা মেয়ে মকটেলে চলে এসেছে আজকে, কারণ মেয়ে আসার জন্য খুবই ইয়ে করছিল, সে মকটেলে আসবে।
খাবে তো?
সাবা মকটেলে এসে খুশি? দেখি তাকাও। সাবা মকটেলে এসে অনেক খুশি। চলো মকটেলে এসে গেছি ফাইনালি। বেশি লোকই নাই, শুধু সাবা আমি। সাবা মকটেলে চলে এসেছে। সাবাকে মকটেলে এসে খুশি হয়েছো? না, তোমার ড্রিম পূরণ হয়ে গেছে। সাবা মকটেলে এসে অনেক খুশি। আজকে আমরা একাই এসেছি মা মেয়ে, তাই না সাবা? আজকে তো তেমন কোনো খেলনা নেই, কি খেলবা? শুধু দোলনাই আছে,
কি
শুধু দোলনাই আছে।
কি খেলবো?
দোলনা খেলবা আর ফুচকা খাবে।
খেলবো দোলনা খেলবো, হাতি খেলনা খেলবো আর ফুচকা খাবো।
এখানে তো হাতি খেলনা নেই, শুধু দোলনা আছে আর ফুচকা আছে। ও ওখানে আছে নাগরদোলা, ওই যে হাতি খেলনা, ঘোরানো খেলনা। ও
ভুলে গেছি কি?
না, এখন মনে পড়েছে, ভুলে যায়নি। খেলো।
পরে ভুলে গেছি রে।
হ্যাঁ, এখন আমি একটু দোলনায় বসে। আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা চলে এসেছি মকটেলে। আমরা মা মেয়ে আজকে এনজয় করছি একা একা দুইজন মিলে। আমরা এখন কোথায় বসেছি সাবা?
মচলে
দোলনায় বসে আছি। আমরা এখন দোল খাচ্ছি, আর বাইরে প্রচন্ড গরম লাগছে আমার। এই তো সাবা আর আমি মজা করছি, খাওয়া দাওয়া করবো, এনজয় করবো মা মেয়ে আজকে, তাই না সাবা?
এখানে আমাদের বাতাস হচ্ছে, এখানে আমাদের বাতাস আসছে,
হ্যাঁ, অনেক মজা করছি আমরা, তাই না?
বাতাস কত
তুমি তো পিৎজা পছন্দ করো না
পছন্দ করি।
কেন? তোমাকে না মমইনে পিৎজা খেয়া খাওয়ালাম, তুমি না বললে যে পিৎজা ভালো লাগে না।
মই মানে ভালো লাগে না।
মমইনে ভালো লাগে না? ও, এখানে পিৎজা ভালো লাগে মকটেলে? তুমি তো মকটেলে কখনো পিৎজা খাওয়াইনি, খা কেমন করে বুঝলে ভালো লাগলো?
অনেকদিন আগেই তুমি তুমি গরম ধরছেন
ও, অনেকদিন আগে একবার খেয়েছিলে?
না, তুমি তোমার গরম ধরছে, কারেন্ট গেছে,
ও, এটা তোমার মনে আছে? আমরা অর্ডার করেছিলাম, কারেন্ট ছিল না, তখন আর আমরা খেতে পারিনি, তাই না সাবা?
এখন খাওয়া যাক।
ও, সাবার তো মনে আছে, এখনো মনে আছে, অনেক দিন আগের কথা, সেই তো রোজার ঈদের কথা। তোমার এখনো মনে আছে না? কুরবানি ঈদের কথা এখনো মনে আছে, আমরা যে ঘুরতে এসেছিলাম।
হুম,
ও, তখন অনেক ভিড় ছিল, কারেন্ট ছিল না, গরম ছিল, এই জন্য আমরা খেতে পারিনি। পিৎজা অর্ডার করেছিলাম, তাই না সাবা? তোমার তো এখনো মনে আছে, ভেরি গুড। আজকে এনজয় করছি আমরা, তাই না? আজকে আমরা অন্য কিছু খাবো, পিৎজা খাবো না, পিৎজা ভালো লাগে না, আমারও তেমন একটা পছন্দ না।
আমার পিঠা ভালো লাগে, আমার পছন্দ না, আমারই পছন্দ লাগে।
না, হুম হুম, আজকে আমরা অন্য কিছু খাবো। ওকে,
কি খাবো?
কি খাওয়া যায় বলো তো? ফুচকা খাওয়া যায়। আর ফুচকা পছন্দ, ফুচকা লাভার না আমরা।
না, আমি ফুচকা খাই না, আমি আমি টনাস খাবো, টনাস।
ও, ডোনাটস খেতে চাও? ওকে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমরা চিকেন ফ্রাই খেতে পারি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমাদের তো চিকেন ফ্রাই পছন্দ দুইজনেরই। সাবা, আমরা কি চিকেন ফ্রাই খেতে পারি?
হুম, হ্যাঁ,
চিকেন ফ্রাই লাইক করো না?
লাইক করি।
হ্যাঁ, আমরা আজকে একটু দোলা টোলা খেয়ে তারপর দুইজন মিলে অর্ডার দিতে যাব চিকেন ফ্রাই। ওকে
আমি আবার বার্গার।
ওকে, বার্গারও খেতে চাও? ওকে, সাথে ফুচকাও খাবো আমরা আজকে।
আমি এরকম,
এই কয়টাই খাবো আমরা মা মেয়ে।
তুমি দাও না, আমি এরকম দিই।
কোথায় যাব?
হ্যাঁ, আমরা যাবো, এই যে আমরা এখানে নদীর যাবো।
চলো আমরা এখন ফুচকা খেতে যাই।
কিছু খাবো না, বুঝতে পারবো
কি খাবে? Chicken fry,
আর বার্গার।
বার্গার? আসো বার্গার খাওয়া, আসো।
এই দেখো,
চলো আমরা এখন বার্গার খাবো। সাবা এখন বার্গার খাবে। চলো let's go.
বিড়াল, আমার ভয় লাগে বিড়াল।
কোথায় বিড়াল?
এই দেখো।
হ্যাঁ, আমরা এখন বার্গার খাবো সুন্দর করে ছোট টেবিলে বসি।